আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি যে অনেকে আমাকে প্রশ্নটা করেছিলেন যে ভাই, কোয়েল পাখিকে দিনে কয় বেলা খাবার এবং পানি দিতে হবে এবং খাবার পানি দেওয়ার সঠিক নিয়মটা কি, সেটাই আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো মূলত আমি যে কাজটা করি আপনাদের মাঝে আমি সেটাই শেয়ার করি। আমি আসলে নতুন কিছু নিজে বানাইয়ে তারপর আপনাদের শেয়ার করি না, যেটা প্রতিদিন আমার রুটিনে থাকে, প্রতিদিন আমি যেই কাজটা করি মূলত আমি আপনাদেরকে সেটাই শেয়ার করি। মিথ্যা কিছু বলার চেষ্টা কখনোই করি না আর ভবিষ্যতে করবও না, কারণ আমার দ্বারা যদি মানুষ ক্ষতিগ্রস্ত হয় বিষয়টা কেমন হয়।
তাহলে।
তো আমি চাই যতটুকু নিজে জানি ততটুকু আপনাদেরকে জানানোর। তো যাই হোক, আপনারা যে আমার খাবার পাত্রগুলো দেখতে পাচ্ছেন, তো এখানে আমি প্রতিদিন সকালবেলা খাবার দিয়ে থাকি এবং পানিও একসাথে সকালবেলায় দিয়ে থাকি। তো আমি আবার পানি দুপুরবেলা চেঞ্জ করে দিই। দুপুরবেলা চেঞ্জ করে দেওয়ার পরেই পানি দিই, সেটা সকাল পর্যন্ত থাকে। যদি কোনোদিন আমি দুপুর পানিটাকে চেঞ্জ না করি বা পরিবর্তন করে না দিই, সেক্ষেত্রে আমি বিকালে পানিটাকে ফালাইয়ে তারপর আমি আবার নতুন ফ্রেশ পানি দিই, টিউবওয়েলের পানি। তো আপনারা সব সময় ফ্রেশ পানি খাওয়ানোর চেষ্টা করবেন, টিউবওয়েলের পানিটা খাওয়াবেন। পানিটা আপনারা ডেলি একবার ব্যবহার করার মূল কারণটা কি বা পরিবর্তন করার কারণটা হচ্ছে, আপনারা এভাবে তো এটা খোলা থাকে, তো খোলা এখানে তো কাঠের গুঁড়ি যেহেতু আমরা দিয়ে থাকি, এগুলো কিন্তু অবশ্যই পড়ে বা পাখির পায়খানা এগুলো পড়ে, তো পানিটা তখন কিন্তু ময়লা হয়ে যায়। তো ময়লাযুক্ত খাবার যদি খাওয়া হয়, সেটা পাখি হোক, মানুষ হোক অথবা গরু হোক, সব ক্ষেত্রে কিন্তু সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তো আপনারা পানিটা অবশ্যই সকালে দিলে দুপুরে অথবা বিকালে চেঞ্জ করে আবার নতুন পানি দিয়ে দিবেন, যেটা আপনারা আবার ভোরে আবার চেঞ্জ করে দিবেন। তো প্রতিনিয়ত আমি মূলত এভাবেই করে থাকি। আর খাবারের যে বিষয়টা, সেটা হচ্ছে আপনারা খাবারটা আমি দুই বেলা দেই। আমি প্রতিদিন সকালে খাবার দেই এবং আবার বিকালে আবার দিয়ে রাখি। তো খাবারটা সবসময় দিয়ে রাখতে হবে, পানিটা সবসময় দিয়ে রাখতে হবে, যাতে করে খাবার পানি কোনোটাই শেষ না হয়ে যায়। যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে পাখি ক্ষুধা লাগবে, যার কারণে ডিম উৎপাদনটা কমে যাবে। তো এটা কখনোই করা যাবে না। খাবার পাত্র অবশ্যই খাবারটা সবসময় দিয়ে রাখবেন আর পানিটাও দিয়ে রাখবেন। তো আমি বললামই কীভাবে কী করবেন। তো খাবারটা আমি প্রতিদিনে তো বিকালে দেই, তো খাবারটা আপনার এমনভাবে দিবেন যে যেটা আজকে বিকালে দিবেন সেটা যেন সকাল অবধি পর্যন্ত থাকে, অর্থাৎ সকালে যেন খেয়ে শেষ করে দেয়। তারপর আপনার আবার নতুন করে খাবার দেবেন, যাতে করে অবশিষ্ট খাবার বেশি থেকে না যায়। কারণ অবশিষ্ট খাবার যদি থেকে যায় তার ভিতরে আপনার নতুন খাবার দিলে দেখা যায় খোলা জিনিসের কিন্তু গুণগত মানটা থাকে না।
তো এর জন্য আপনার পরিমাণ মতো খাবার দিবেন, যাতে করে যতটুকু পরিমাণ দেবেন ততটুকু পরিমাণের জন্য খেয়ে খেয়ে ফেলতে পারে। তো এইভাবেই আপনারা যদি খাবার কন্টিনিউ করেন, পানি এভাবে কন্টিনিউ করেন, তাহলে দেখা যাবে বিভিন্ন রোগবালাই থেকে অবশ্যই পাখিগুলো মুক্ত থাকবে। তো ফ্রেশ খাবার খাওয়ার জন্য কিন্তু সব কিছুই সুস্থ থাকে, এটা আপনারা সকলেই জানেন, হোক সে মানব, হোক সে পশু পাখি বা অন্য কোনো প্রাণী। তো আপনারা এই নিয়মেই খাবারটা দেবেন। আর একটা বিষয়, যখন আমরা বিভিন্ন ঔষধ ব্যবহার করে থাকি পানির ভিতরে, তো এইটা আমরা অনেকে করি কি হয়তো অনেকে জানি না, যে ঔষধ মিশ্রিত পানি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ঘন্টা এর বেশি রাখা ঠিক না। যদি অনেক চিকিৎসকরা বলে যে আট ঘন্টা রাখা যায়, তো আমি বলবো আট ঘন্টা রাখা যায়, কিন্তু আমরা পাঁচ ছয় ঘন্টা রাখলে আমাদের জন্য যথেষ্ট, এর বেশি রাখার কোনো দরকার নেই। পাঁচ ছয় ঘন্টা রাখার পরে আপনারা অবশ্যই এটাকে চেঞ্জ করে দিবেন। ওষুধ দিতে হলে পরবর্তী আপনারা আবার পুনরায় দিবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি।
তাহলে অবশ্যই।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজ পেজটাকে ফলো করে রাখবেন। সো ধন্যবাদ সবাইকে তুমি সহায়তা থাকার জন্য।